আজকে যে রেসিপিটা দেখাবো, কুলের আচার। কুলগুলো প্রথমে রোদ্দুরে শুকনো করে নিয়েছি একটু অল্প, আর ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দেব। কড়াতে তেল, অল্প পরিমাণে তেল দেবো, বেশি তেল হলে গন্ধ ছাড়বে, তেল গন্ধ ছাড়বে। এর মধ্যে তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর একটু অল্প সর্ষে দেবো। হয়ে গেছে এগুলো। এবার এর মধ্যে কুলগুলো দিয়ে দেবো। কুলগুলো একটু অল্প পরিমাণে ভেজে নেব, নিয়ে তারপরে গুড় দেবো। নুন, গুড়, হলুদ সবই দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো অল্প পরিমাণে, কেননা যখন তুলবো তখন বয়ানের মধ্যে তুলে রাখবো, তখন একটু বিট নুন দিয়ে ভাজা মশলা দিয়ে তুলে রাখবো, একটু হলুদ দিয়ে। ভালো লাগে খুব খেতে। এখন রাখলে এক বছর থাকবে। এবার গুড় দিয়ে দেবো, একটু নেড়ে নিই। এবার কুলটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার গুড় দিয়ে দেবো। 600 পরিমাণে গুড় আছে, 600, 700, 700 গুড়। জল দেব না, জল দিলে নষ্ট হয়ে যাবে। এবার এই আস্তে আস্তে নেড়ে নেড়ে করবো। এবার কুলটা ফুটবে, সময় লাগবে একটু এটা হতে। এতে অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো ঝালের জন্য। কুলটা খেতে খুব ভালো হবে। কুলগুড় হয়ে গেছে, এবার নামিয়ে রোদ্দুরে দেব।
এগুলো এবার রোদ্দুরে দেবো, 3 দিন 4 দিন রোদ্দুরে দেবো। রোদ্দুর থেকে তোলার সময় ওতে কাঠখোলায় পাঁচ ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর বিট লবণ, এইগুলো দিয়ে আর বয়ানে তুলে রাখবো। হেবি সুন্দর খেতে লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।